তো আগের ভিডিওটিতে তো তোমরা দেখেছিলে যে কোলাঘাটে কিন্তু আমাদের কোলাঘাটে রান্নাবান্না করে খাওয়া দাওয়ার পর তো সেখান থেকে শুরু হয়েছিল আমাদের পুরীর যাত্রা। তো সবাই মিলে খাওয়া দাওয়ার পর বাসে উঠে একটা ঘুম দিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো ওই 3:14 মতো বাজে, ঐশী ঘুম থেকে উঠে গেছে। ঐশীর চোখেও ঘুম নেই। ঐশী কিন্তু বেশ সবার সাথে আনন্দ করতে করতেই যাচ্ছে। আর এই যে মামার সঙ্গে এদিকে একটু বদমাশি করছে, ঐশীও কিন্তু বেশ আনন্দ করতে করতেই যাচ্ছে। আমি একটু ভয় পাচ্ছিলাম যে বাসে এতটা জার্নিও কী করবে। এই যে এদিকে মেয়ের আওয়াজ পেয়ে বাবা ওদিক থেকে একটু উঁকি মেরে দেখছে। তো এই যে ভোর ভোর ঘুম থেকে ওঠার পর একটু ঘোরাঘুরি করে বদমাশি করে আবার ঘুমিয়ে পড়েছিল। তো তারপর আবার ঘুম থেকে ওঠার পর একটা জায়গায় আমাদের বাস দাঁড়িয়েছিল একটা হোটেলের সামনে, তো সেখান থেকে সবাই ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো তারপর দেখো একটু সকালে সবাই একটু যে যার মতো একটু টিফিন করে নিচ্ছি। তো আমাদের কাছে ছিল চিড়ে ভাজা, বিস্কিট, তো এগুলোই কিন্তু সবাই মিলে একটু খাওয়া দাওয়া করছিলাম, কারণ একটু বেশ খিদেও লেগে গেছিলো। তো সবাই মিলে বেশ আনন্দ করে কিন্তু একসাথে খাওয়া দাওয়া করতে করতে কিন্তু আমরা পুরীর উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। তো পুরী যাওয়ার পথে প্রথম যে জায়গাটি আমরা দেখব সেটা হচ্ছে ভুবনেশ্বর থেকে 8 কিলোমিটার দক্ষিণে দয়া নদীর ধারে অবস্থিত যে ধৌলি পাহাড় বা dhabalgiri। তো প্রথমেই আমরা কিন্তু সেই জায়গাটা দেখে নেব। আর সেখানে মানে একটা বাস স্ট্যান্ড মতো আছে, তো সেখানে দাঁড়িয়ে আমাদের কিন্তু রান্নাবান্না হবে। তো সেখানে তারপর আমরা dhabalgiri পাহাড়টা দেখব, ততক্ষণে আমাদের রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপর আমরা ধবলগিরিটা দেখে সেখান থেকে সোজা চলে যাব কোণারক মন্দির। তো বাসটা দাঁড়ানোর পর আমাদের সকালে টিফিন দিয়ে দিয়েছিল সবাইকে, দিয়েছিল চা আর একটা করে পাউরুটি, ডিম সিদ্ধ আর একটা করে কলা। তো ঐশীর বাবা যেহেতু মুড়ি খেতে পছন্দ করে, এক জায়গায় বলছিল যে মুড়ি আর ঘুগনি আছে, তো ওর জন্য আমি নিয়ে নিয়েছিলাম এক প্লেট মুড়ি আর ঘুগনি। তবে সেটা তো ঘুগনি নয়, আলুর ঝোল, আর খেতে এতটাই বাজে যে সেটা মুখে দেওয়ার মতো নয়। তো বাধ্য হয়ে সেটা খেতে একটু মুখে দেওয়া গেল না, তো পুরোটাই ফেলে দিলাম। তো তারপর খাওয়া দাওয়া করে আমরা সেখানের মিনিবাস ধরে দেখো এই যে আমরা কিন্তু সবাই মিলে চলে এসেছি ধবলগিরিতে। তো ধবলগিরিতে যাওয়ার আগে গুগল থেকে কিন্তু এই dhabalgiri পর্বত সম্বন্ধে কিছু তথ্য জানতে পেরেছিলাম। তো dhabalgiri কিন্তু পৃথিবীর সপ্তম উচ্চতম পর্বত। সমুদ্র সমতল থেকে এর উচ্চতা 8167 মিটার। 1960 সালে একদল ইউরোপীয় অভিযাত্রী প্রথম এর শীর্ষে কিন্তু আরোহণ করে। তো এই যে অনেকগুলো সিঁড়ি অতিক্রম করে আমরা কিন্তু উঠে পড়েছি। এই যে দেখো সামনে রয়েছে কিন্তু ধবলগিরির বৌদ্ধ স্তূপ।
বড্ড বদমাশ হয়েছে, আমার কাছে আসতে।
তো ওপর থেকে কিন্তু ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল। তো এই ভিউটা দেখে আমার মনে পড়ছিল আমার লাইফের প্রথম ট্যুরের কথা, যেটা হচ্ছে কলেজের সোর্সে আমি গেছিলাম সিকিম পেলিং। তো ওটাই ছিল আমার লাইফে প্রথম পাহাড় দেখা। তো যাই হোক, এখানে কিন্তু আমরা সমস্ত এই যে সমস্ত চারিদিকটা ঘুরে ঘুরে নিচ্ছিলাম সবাই মিলে। আর ঐশীও কিন্তু দেখো মামাদের সঙ্গে কিন্তু বেশ মজা করছে। এখানে সবাই মিলে একটু ছবি টবি তোলা হয়ে গেল।
তো ঘোরার পর তো আবার বাসে করে কিন্তু আমরা সোজা চলে যাচ্ছি আমাদের জায়গায়। তো সেখানে এবার স্নান টান করে ফ্রেশ হয়ে তো এখানেই রান্নাবান্না হচ্ছে, এখান থেকে খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়ার পর তো আমরা কিন্তু এখান থেকে সোজা বেরিয়ে পড়বো কোনারকের সূর্য মন্দির দেখার উদ্দেশ্যে। চলো তোমরাও কিন্তু আমার পুরীর এই সমস্ত ভ্লগগুলো দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই জানিও।